সতেরো বার সংবিধান সংশোধন করা হয়েছে দলীয় ও রাজনৈতিক বিবেচনায়। গণতন্ত্র এবং ভোটাধিকারও হরণ করা হয়েছে।
সংবিধানটাকে নষ্ট করা হয়েছে, অনেক অনেকগুলো সংশোধনের মাধ্যমে নষ্ট করা হয়েছে। সবচেয়ে বড় বেশি নষ্ট করেছে বোধহয় পঞ্চদশ সংশোধনী। তো এটা সম্পূর্ণ অসাংবিধানিক এবং একই সাথে ওই এক সংসদ আরেক সংসদের হাত পা বেঁধে দেওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তো এই সংবিধানটাকে নষ্ট করেছে। আরও অনেকগুলো অসঙ্গতি আছে যেগুলো পরিবর্তন করা দরকার।
একটু সাংবিধানিক সীমাবদ্ধতার কথা আপনাদের চিন্তায় রাখতে হবে, কারণ আমরা এখন পর্যন্ত এক্সিস্টিং সাংবিধানিক কাঠামোর মধ্যেই আছি বলে মনে হয়। সেই কারণে আর্টিকেল নাইনটি থ্রির দিকে যদি একটু তাকান, তাহলে এই প্রস্তাবনাগুলো এই সরকারের জায়গা থেকে সংবিধান সংশোধনের কোনো উদ্যোগ বা প্রস্তাবনা নিতে পারবেন কিনা সেই জায়গাটা আপনাদের ভেবে দেখা দরকার।
সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত, সত্তর অনুচ্ছেদ বাতিল, সংরক্ষিত নারী আসনে সরাসরি নির্বাচনের ব্যবস্থা করা এবং স্থানীয় সরকার নির্বাচন দলীয় প্রতীকে না করার সুপারিশ করেন আইনজীবী ও নাগরিক সমাজের প্রতিনিধিরা।
যারা জীবন দিল তাদের যে চিন্তা ভাবনা, এগুলাকে তাদের যে তাদের যে চাওয়া পাওয়া, এগুলাকে অ্যাকোমোডেট করে একটা একটা সংলাপ সৃষ্টি করা এবং এটার এই সংলাপের ভিত্তিতে একটা রাজনৈতিক সমঝোতা করা এবং সেই সমঝোতা অনুযায়ী ইলেকশন করা এবং ইলেকশন করে যারা আসবে তারা এদের প্রত্যেকটা কাজটাকে অনুমোদন করবে।
পুনর্লিখন এই সময় আদৌ সম্ভব কিনা, আমি ওনার সাথে একমত যে আদৌ সম্ভব না, সেই প্রক্রিয়াও নাই আমাদের সংবিধানের মধ্যে। রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে যদি কোনো প্রস্তাবনা আসে, সেটাও মিনিমাম কোর, মানে ন্যূনতম কিছু বিষয় যদি কনসেনসাস আনা যায়, সব বিষয় নিয়ে তো আর কনসেনসাস এত সহজে হবে না, সেটার জন্য গণতান্ত্রিক প্রক্রিয়া দরকার হবে।
সেমিনারে বক্তারা ন্যায় বিচার নিশ্চিত করতে বিচারপতি নিয়োগে নীতিমালা তৈরি এবং যারা বিচারপতি হবেন তাদের যেন কোনো রাজনৈতিক পরিচয় না থাকে সেদিকে গুরুত্ব দেওয়ার আহ্বান জানান।
বিচারপতি নিয়োগের ক্ষেত্রে অত্যন্ত সাবধানতা থাকা দরকার, যাতে করে সরকার যা চায় তাদের ইশারায় যেন না চলে।